করি না একখান হলো বৌদ্ধ ধর্মের নৈতিক শিক্ষার উপর ধর্ম দেশনা দিতে হইয়ে, আর একখান হইল দে সব সপ্তক নিপাত মানে দশ বল মানে অঙ্গুত্তর নিকায়ুত্তনে এই বিষয় লইনে ধর্ম দেশনা দিবার লাগ হইয়ে। সময় আছে যে মাত্র, আর যতক্ষণ গড়িয়ে রিকেন নয় না, যতক্ষণ গড়ি বলতে আর তো স্বয়ং কম পড়িব, স্বয়ং খাইবার টাইম মান রাখি নে একবার ফানি ডালা সব এখন তো সমাপ্ত, আর এমনি কোনো সময় নাই, শুধুমাত্র দেশনার ফরফরে আবার আর স্বয়ং খাইবার টাইম মতন টাইম ওই মতন করি না করি শেষ জুম দেরি কেন। তাহলে আর দুই অনুরোধ ভিত্তি করি, তবে ইউন বিস্তারিত ব্যাখ্যা করন তেমন একটা নযাইব, কারণ সময়ের স্বল্পতার কারণে যতটুক সম্ভব আই খইবার চেষ্টা করি জুমের। তাহলে প্রথম এক নম্বর দেখি বৌদ্ধ ধর্মে নৈতিক শিক্ষার উপর আজিয়া ধর্মদেশনা। দ্বিতীয় নম্বর হলো অঙ্গুত্তর নিকায়ের মধ্যে যিবা সপ্ত বল বিষয়ে আছে, এই বিষয়ের ভিত্তি করে ধর্মদেশনা দিবার লাগ হইয়ে। তাহলে আগে আরা নৈতিক শিক্ষার উজ্জিয়ান হইয়ে ইয়াঙ্গাল লইনে ধর্মদেশনা দিউম কেন, নৈতিক শিক্ষা খারে হয় আগে ইয়াঙ্গান আরাতুন জানম পড়ব গুলো দে হতে নৈতিক শিক্ষার উপর। তো এখন নৈতিক শিক্ষা খারে হয় ইয়াঙ্গান তো আগে কি আরাতুন জানম পড়ব। নৈতিক শিক্ষা দে জীবন আরা প্রতিনিয়ত আরা তো খামক্কাই দরকার, খামক্কাই কি হনা দরকার, এই অনুরূপ হয় নৈতিক শিক্ষা। এবং নৈতিক শিক্ষা ইউন কি কি আরারে শিক্ষা দেয়, নৈতিক শিক্ষা আরারে শিক্ষা দে দে খন্নান উচিত খন্নান অনুচিত ইয়ান শিখানোর দরকার, খন্নান ন্যায় খন্নান কি অন্যায় এই বিষয়ে শিক্ষা গ্রহণ দরকার। এবং জীবন হলুদে খন্নান বালা খন্নান মন্দ এই বিষয় যাতে আরা ধারণা লইম, এই ধারণার ভিত্তি করি না আর আর জীবন নান গঠন করিতে জুম এবং আর আর জীবন নান সুন্দর করে পরিচালিত গরিত ফাইজুম। তাহলে আর তুন এই বিষয় সম্পর্কে আর তুন কি গরম পড়ব ধারণা থম পড়ব। এই ধারণা যদি থাকে দেওয়া হয় তাহলে আরা এই নৈতিক শিক্ষা যদি গঠন করিতে পারি একসাথে যায় না আরা বহু কি উপরের দিকে যাইতে জুম, যেই উপরের দ্বারা একেবারে আরা নির্বাণের দিকে যাইতে জুম, হইকে যাইতে জুম নির্বাণের দিকে যাইতে জুম। তাহলে আরা এর মধ্যে এই নৈতিক শিক্ষার উচিত অনুচিত। তবে এই নৈতিক শিক্ষা কিন্তু অন্য বাইরের যে দক না কেন, কিন্তু স্টার্ট টানো দে প্রথম গরত্ব নেই, প্রথম শুরু হয়ে হতুন গরত্ব নেই শুরু গরম পরে দে কিন্তু হতুন গরত্তুন মানে যারা এই ফুয়াশারে ছোট নৈতি লালন পালন করে, ইব মা হইতারে বাবা হইতারে, আবার মা বাবা হইতারে, দাদু দাদি হইতারে, কিংবা ফারাবসীয় হইতে পারে, বা ভাই বোন আত্মীয় স্বজনও হইতে পারে। যেমন হতা হতারে আয় যদি হই উজু করি মা বাবা তুন শিকম পরে, তাহলে বোধকে মা বাবা ছোট থাকতে মারা যাবে তো ইতারা ওখানে দিব না নয়। তাহলে তারা এক কথায় যারা ইতারারে লালন পালন করে এই সমাজের উপর নির্ভর করে দেয় ইতারা প্রথম শিক্ষা গান হয় না নয়। কারণ উজু করে মা বাপ করলেও তো বোধকে মাও কি জন্মানোর সাথে সাথে বোধকের মা মারা যাচ্ছে এরকম আছে না, আবার বোধকে জন্মর আগেও বাবা মারা যাচ্ছেও আছে, আছে না নাই?
বাবা মারা দিও আছে। তোরে দেখা যাচ্ছে শুধু মা বাবার ভিত্তি করি নয়, এক কথায় যারা ইতারারে কি গড়ি তোলে ইতারা তুন শুরু গরম করে নৈতিক শিক্ষা গান। তাহলে এখন আর তুন এই গুরু ফলরে নৈতিক শিক্ষা দম পড়ব এবং গুরু হইলে তারা অত্যন্ত শিক্ষা কতক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত অরহত নয় ততক্ষণ কিন্তু আর কোন শিক্ষার্থী বেকুন কি শিক্ষার্থী। তো সেই কারণে আর বেকুন শিখন দরকার। তাহলে এখন আর তুন পরিপূর্ণ করতে হলে, নৈতিক শিক্ষা ঠিক রাখতে হলে আর তুন ক্যাঙ্গরি শিখন পড়বে জীবন দ্বারা লোভ উৎপন্ন হয়, হিংসা উৎপন্ন হয়, অজ্ঞান উৎপন্ন হয়। এই কর্ম ইউগুন আর তুন জীবন তুন কি দম পড়ব, বাদ দম পড়ব। ইউন জীবন তুন কি দম পড়ব, বাদ দম পড়ব। তাহলে এখন লোভ দ্বেষ মোহ উৎপন্ন হয় দে কর্ম খন্নুন আরা প্রতিনিয়ত গটাই পণ্যুন প্রতিনিয়ত আরাতুন গরিবের লাই একে মন যায় ইং তুন বিরোধী দম পড়ব। ইং কি কি, যেমন আরাতুন প্রথম শিকম পড়ব দে সকল প্রাণী কি হোক সুখী হোক, সকল প্রাণী কি হোক সুখী হোক। এই শিক্ষা জ্ঞান অবশ্যই গড়ে তুলন পড়ব ছোট নৈতিক দ্বারা, যাতে কোনো কোনো প্রাণীর ডিল দন্দ্র শস্ত্র দ্বারা কি নকরে, আঘাত নকরে, এই শিক্ষা ইয়ান দম পড়ব। তারপর হলো যে ইয়ান গুলি যে ফাফ হয়, ইয়ান গুলি যে কি হয় ফাফ হয়, এই শিক্ষা ইয়ান দম পড়ব। ইয়ান তুমি বিরত থাকিলি শূন্য হয়, ইয়ান গান আর তুমি কি গরম পড়ব, শিক্ষা দম পড়ব। এই শিক্ষা ইয়ান যাতে ফাইব বড় হলিও তারা কোনো মা বাবারে কিংবা আত্মীয় স্বজনরে চাচা ভাই ফুটো যেরকম মাঝে মাঝে সহ্য করে না করে, তাহলে তারা আর কোনোদিন বড়রে বড় সম্মান দিব কি, ওই যারা যারা যে সম্মান দম পরে এই সম্মান নান দিব, খনকিয়ারে বড় হতা নহইব, বড় খনকিয়ারে কি নহইব, বড় হতা নহইব এবং খনকিয়ারে হিংসা নকরিব, খনকিয়ারে কি নকরিব, হিংসা নকরিব। তাহলে আর ছোট নৈতিক তারা অবশ্যই শিক্ষা দম পড়ব দে, কোনো মায়ের ফিডের শিক্ষা নয়, তবে এই মায়ের ফিডের শিক্ষা নয় বটে, এই ক্যাঙ্গরি নিজেরও তারা শিক্ষা দম পড়ব। আবার বহুত কে গরম মধ্যে মা বাবাইও ঝগড়াঝাটি করে, করে না করে, তাহলে এখন মা বাবাই যদি মারামারি করে, মা বাবাই যদি ঝগড়াঝাটি করে, ফল ইন দেখেন না দেখেন, দেখে না না দেখেন? হ্যাঁ, তাহলে এখন আগে নিজের আত্মন টিকম পড়ব, আগে কি পড়ব, নিজের আত্মন টিকম পড়ব, নিজের চিত্ত কন্ট্রোল গরম পড়ব। স্বামী আচ্ছা বোঝমাই হয় না স্বামী স্ত্রী হয় দে, যে ওনারা কি হন দেনে না হাজবেন্ড এন্ড ওয়াইফ হন দে ভালার বোঝমাই হন দে কেন না, যারা কিনি ইংরেজি হয় তারা হাজবেন্ড এন্ড ওয়াইফ হয় ফালার নয়, ওয়াইফ হয় না ওয়াইফ I wife হয় দেখেন ন। আচ্ছা, তাহলে এখন যারা ইংরেজি হয় এদিকে, তো এখন বোঝামাই বা স্বামী স্ত্রী এদিকে বা এই ইতারাতুন আগে কি গম পড়ব দে সহ্য কেরেঙ্কাল একজনের একজনের জীবন বড় হতা হয়, ইউগুন ব্রেক ধরম পড়ব, ইউগুন কি ধরম পড়ব, ব্রেক ধরম পড়ব, ফল যাতে এই শিক্ষা গান নফায়। এবং কি আহম বর্তমানে আর একখান বিষয় ওই যে ফলে এখন মোবাইল ছাড়া নচলে, কি ছাড়া নচলে, মোবাইল ছাড়া নচলে। তো এখন মা বাবা তুমি কি গরম করবো, ইতারা তুমি বহুত কি তুমি দেখি দি তারা লেখাপড়া জানে বটে, কিন্তু ধর্মীয় বই পুস্তক পড়িবার অভ্যাস আদি গরম মধ্যে নাই। কিন্তু মারে সহগুই বাবারে সহগুই ডিগ্রি কিন্তু বহুত আছে না নয়, B A pass, M A pass, doctor, আবার দেখা যায় কমপক্ষে ফাইভ পাস না নয়, matric pass, I A pass, B A pass, কিন্তু গরম মধ্যে ত্রিপিটকর বই পুস্তক পড়িবার লাই এখনো কি নাই, আগ্রহ নাই এবং চর্চাও নাই এবং অনুশীলনও নাই। তো এখন তারা মা বাই ফলের সামনে সবসময় মোবাইল গুতে গুতে থাকে। এখন ফল মোবাইল নদিলি ভাত পর্যন্ত না খায়, কিন্তু খায় না ভাত পর্যন্ত না খার, পানি পর্যন্ত না খার, ই তারা ভাত খাবে লাই ওই মোবাইল দম পরে, কি দম পরে, আর মোবাইল নদিলে একেবারে গজ্জে গজ্জে খান্দে। তো এই খান্দে দিয়ে কিনলে এখন ওনারা এই আর এক মোবাইল গুতে গুতে থাকুন দেয়, এটা কোনো মোবাইল দিনে কোনো ইনকাম করে দিও নয় বেশিরভাগ। তবে যারা ইনকাম করে ইতারা কি আলাদা বিষয়, কিন্তু বেশিরভাগ ফ্যামিলির মধ্যে দেখা যায় যে এই ফেসবুক চলায় নে শুধুমাত্র কি দে অপচয় করে দে, কি করে দেখো না অপচয়, কি অপচয় না বলে বানতে আরা কি অপচয় করে দি, সময় অপচয় না নর, এই মধ্যে সময় অপচয় অন্য নর। তো এই গুণ নগরী নে ওনারা ত্রিপিটকর বই ফেললি ইউতুন ওনারা নৈতিক শিক্ষা শিখিতে পারিবেন, ফলে ওনারা দেখ দেখা ধর্মীয় পুস্তক বই পুস্তক নফললিও কমপক্ষে ক্লাসের বইগুণ পড়িব, কমপক্ষে কি বই পড়িব না ক্লাসের বইগুণ পড়িব। তাহলে আর তুন এইভাবে গড়ি তোলম পড়িব, তাহলে আর তুন খন্নান উচিত খন্নান অনুচিত ইয়াঙ্গানো শিকম পড়িব। তারপর কোনো জিনিস অবৈধ কোনো জিনিস আর চুরি চামারি গড়ি নয়, কারণ চুরি করলে এর মধ্যে লোভ উৎপন্ন হয়, কি উৎপন্ন হয় না লোভ উৎপন্ন হয়। এই লোভ যাতে উৎপন্ন নয় এই গুণ নিজেরও শিক্ষা করছুম এবং ফুয়াশারিও কি দম পড়ব শিক্ষা দম পড়ব। তারপরে ত্রিপিটক শিক্ষা গরিবেন তো শুধু এরকম নয়, যেন ধরো মা বাবা যদি সকাল সন্ধ্যে বুদ্ধরে বন্দনা করে তাহলে ফলরেও আস্তে করে তারা সহল হই না বলি ইতারা আস্তে আস্তে ইউন শিখিব। তবে শুধু ফালির মধ্যে সীমাবদ্ধ তাইলে ফল কিন্তু ইউন প্রতি আগ্রহ উৎপন্ন নইব। কিনলে ফালি যদি ওনারা নবুঝন তাহলে ফল তুমি যদি এটা মিডে নভাইলি সাত নভাইলি তাহলে তিতে মিডে যদি নবুঝে তাহলে কি ইয়নর ওই গ্রহণ নকরিব। তাহলে ওনারা তুমি কি গরম পড়ব বন্দনা আদি গল্লি ইয়নর বাংলা অনুবাদ তো কি গরম পড়ব শিকন পড়ব, নিজেরও শিকন পড়ব এবং ফুয়াশালরে এই শিকন পড়ব। এই ছোট তুমি যদি বুদ্ধের নয় গুণ, ধর্মের ছয় গুণ, সঙ্গের হয় গুণ আষ্ট, হ্যাঁ নয় গুণ, হ্যাঁ তাহলে এই সঙ্গের নয় গুণ এই গুণ সহ বাংলা অনুবাদ তুমি কি গরম পড়ব নিজের তুনু শিকম পড়ব ফুয়াশারিও শিকম পড়ব।
নয় গুণ,
ইউন যাতে শিখব বিস্তারিত করি না তাই তারা জিও জগ না কেন বুদ্ধ শব্দের অর্থ কি, হারে হয়, বুদ্ধের গুণ কি, ধর্মের গুণ কি, সঙ্গের গুণ কি, নিজেও উপলব্ধি করতে পারিব, অপরেরও ব্যাখ্যা করতে পারিব। এতে আবার অন্য কোনো কে তো এখন নলাইব অসুবিধা নাই।
অন্য কোনো কে যদি তারারে অন্য মিথ্যা দিয়ে যদি কি করতে চায়, মানে আকৃষ্ট করতে চাইলিও ইটা কোনো কারণে ইতারা অন্য মিথ্যা দিয়ে ঝুঁকি নকরিব দে মানে নয়। তো এখন কিনলে ঝুঁকি ফরত দেয় ওই বুদ্ধের গুণ, ধর্মের গুণ, সঙ্গের গুণর বাংলা অনুবাদ তো বালা করি নজানে। তো সেই কারণে অন্য কে কোন কিছু কি মগজ দোলাই করলি একে দোলাই হয়ে যায়, এই কি হয়ে যায় দেখো না দোলাই হয়ে যায় গই। এতে ওনারা এই ফুয়াশারে সতেরো আঠারো বছর ভালোবাসা দিলে গড়ে তুললুম দে ইয়ান আর বড় দেখিব, আর জন্য দুই মাস হলে ফেম করি নে ভালোবাসা দিব দে ইয়ান গান বড় দেখি নে এন্দি যাইব গুদে মানে নয়। অনে যে এই ফুয়াশারে সতেরো আঠারো বছর কুড়ি বছর ভালোবাসা দিনে ইতারারে বরণ পোষণ করি নে গড়ে তুললুম দে, এতে এই ভালোবাসা তুচ্ছ হয়ে যাবে গই। ভালোবাসা বড় দেখি তখন ওই অনলাইনে অথবা দেখা সাক্ষাতে ওই দে দুই তিন মাস হলে ফেম করছি দে, এক বছর হলে ফেম করছি দে, এই ভালোবাসাতে তালাই কি হয়ে যাবে গই বড় হয়ে যাবে গই। আর এই কেজেতে বড় হয়ে যাবে গই ওই নৈতিক অনৈতিক কাজে কি হয়ে যাবে গই জড়িত হয়ে যাবে গই। তো কিনলে জড়িত হয়ে যাবে গই অনেক এত বছর ধরে কি ভালোবাসা শিখে দে, তাহলে অনরতন ভালোবাসা শিখে লিও এই সত্যের উপর ভিত্তি করি এই বুদ্ধের গুণ, ধর্মের গুণ, সঙ্গের গুণ বাংলা অনুবাদ সহ এই মৈত্রী ভাবনা যিন খন ইউনুর বাংলা অনুবাদ সহ এঙ্গরে বালা করে অর্থগুণ সারাত্ম উপলব্ধি করি করি নিজেও বুঝিবেন, ফুয়াশারেও যদি শিক্ষা দন এবং অষ্টশীল আদি লইবার লাই এতে ফুয়াশারেও যদি অষ্টশীল লইবার লাই লইজন গুই এতে তারা আস্তে আস্তে শিখিলি সাবেন বড় লিও তারার কারণে ওনারা আর কষ্ট নভাবেন কি নভাবেন না কষ্ট নভাবেন ছোট ফুয়ালরিও এই তারারে কেমন মধ্যে লই যাবেন। এখন বর্তমানে প্রায় বিহারের মধ্যে দেখি দি কি ধর্মীয় শিক্ষা চালু চালু আছে না নাই? মানে ওনারা তো জানা আছে না নাই? আছে। তো এরকম লই যাবেন গুই। আবার বোধকে মনে করে দে হদে এডে হদে কিনলে লই যেত, হদে বছর শেষে উগো থাল ফিলেট দিব ফানলার, উগো জ্যামিতি বক্স দিব ফানলার পুরস্কার করি আতুন কি টিয়া নাই দেনা, আতুন কি টিয়া নাই দেনা এঙ্গরি নে বোধকে ইনর অবজ্ঞা করে। আসলে এই জ্যামিতি বক্স দে দে, গো প্লেট দে দে বা উগো ধর্মীয় বই দে দে, ই বেখনো আসলে মূলত পুরস্কার নয়, ই বলতে যা সান্ত্বনা ইয়াং গান দে, কিন্তু মূল গোড়া গান দে তারা যে শিক্ষা ফার এই শিক্ষা গান হলিতে আসল। ওই অঙ্গুলোতে ছোট ফলরে জাস্ট একখান আকৃষ্ট হয়ে বেলাই কোনো এই নয় যে এনেকে বড় দামি জিনিস নয়, কিন্তু মূল দামি জিনিস হলো যে যে শিক্ষা গান দের এই শিক্ষা এনেরই। তো বোধ কিয়াই পয়সার ঠেলাই মনে করো আর ফুয়াড় কিনলে জম্পর দেয়। তো এরকম এত লাই এই ফলের নৈতিক শিক্ষা নতনের কারণে বহুত বড় বড় বিল্ডিং এর মানি মালিক মানে নয়, বহুত এম এ পাস ডক্টর বড় বড় শিক্ষিত মানুষ জি ফুয়া পর্যন্ত কি অন্য মিকে দিয়ে খাইতে যার গুদের, অন্য মিকে দিয়ে কি হয়ে যার গুদে না খাইতে যার গুদের। তো।